আসসালামু আলাইকুম বন্ধুরা, বসুরহাটের আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আমি বসুরহাটের বাকি অংশ দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমে যদি আমি দেখাই, এই স্থানটি নিত্যানন্দ মোড়, তার পাশে বসুরহাট বড় মসজিদ মার্কেট। নিত্যানন্দের মোড়ের দক্ষিণে আছে আজমিরি হোটেল, আর একটু উত্তরে গেলে বসুরহাট গ্র্যান্ড হোটেল। এই মেন সড়কটি বসুরহাট উত্তর বাজার বাস স্ট্যান্ড হয়ে দুধমুখা দাগনভূঞা হাইওয়ে রোড। এইদিকে আসলে জিরো পয়েন্ট, বসুরহাট প্রাণ কেন্দ্রের উত্তরে আছে আরডি শপিং মল। মার্কেটের সামনে আছে গাড়ি পার্কিং এর জায়গা, একসাথে অনেকগুলো বাইক দেখতে খুবই সুন্দর লাগে। জিরো পয়েন্ট থেকে পশ্চিমে রাস্তাটি দিয়ে পৌর মার্কেট, করালিয়া, তরকারি আড়ত এবং কি কবিরহাট হয়ে সোজা মাইজদী শহর। জিরো পয়েন্ট থেকে পশ্চিম দক্ষিণ কোণে দেখা যাচ্ছে মাকসুদা স্কুল। এইবার আসা যাক জিরো পয়েন্টের একদম সাথে এসআর সিটি কমপ্লেক্স, তার একটি কোণে আমার ছোট্ট একটি ব্যবসা প্রতিষ্ঠান। আমার দোকানের সামনে বাইপাস সড়ক, তার অপোজিট সাইডে বাঁশ দোকান। জিরো পয়েন্ট থেকে দক্ষিণের রাস্তা এটি। এই রাস্তাটি বসুরহাট থানা হয়ে উপজেলা মসজিদ, হাসপাতাল গেট হয়ে সোজা বাংলা বাজার। আজ এ পর্যন্ত। বসুরহাটের অনেক স্থান এখনো আমার ক্যামেরা বন্দি হয় না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে চেষ্টা করব।